নমস্কার বন্ধুরা, tips & tricks এর নতুন একটি ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। মঙ্গলে রয়েছে ভারী দুর্যোগ, দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনার কথা জারি করা হয়েছে। তো এই সম্পর্কে বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করব, তাই অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সম্পূর্ণ আপডেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। ভিডিও কেমন লাগলো জানাতে হলে অবশ্যই করে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত কি নতুন আপডেট জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তা জেনে নেওয়া যাক। দেখুন, হাওয়া অফিসের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে মঙ্গলে রয়েছে ভারী দুর্যোগ, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সতর্কতা, চড়বে পারদ, হঠাৎ ই মুড সুইং হচ্ছে আবহাওয়ার, ফের বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। শীতের আমেজ একেবারেই উদাহ, তাপমাত্রার পারদ বেশ খানিকটা বেড়েছে দক্ষিণবঙ্গে। কি হবে আগামী কয়েকদিন তা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এলো নতুন আপডেট। দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলায় আবহাওয়া মূলত শুষ্ক থাকবে বলে জানা গিয়েছে হাওয়া অফিসের সূত্রে। মঙ্গলবার হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। এরপর তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শীতের আমেজ একেবারে উধাও হয়েছে অনেকটাই। বিগত বেশ কিছুদিনের বৃষ্টির দাপটে শীত একেবারেই বিদায় নিয়েছে দক্ষিণবঙ্গ থেকে। তাপমাত্রার পারদও বেশ খানিকটা বেড়েছে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলা পুরুলিয়ার তাপমাত্রাও অনেকটা পরিবর্তন হয়েছে। তাপমাত্রার পারদ বাড়ার সঙ্গে সঙ্গে আবারও অনেকখানি পরিবর্তন হচ্ছে জেলার শুষ্ক আবহাওয়া। হালকা কুয়াশাচ্ছন্ন মেঘলা আকাশ থাকছে ভোরের দিকে। বেলা বাড়তে না বাড়তেই তীব্র রোদের দেখা মিলছে। পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। একটু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে পুনরায় হালকা ঠান্ডার আমেজ উপভোগ করা যাচ্ছে। এদিন পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রার পারদ থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ থাকতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস বলে জানা গিয়েছে হাওয়া অফিসের সূত্রে। বিগত দিনের তুলনায় বেশ খানিকটা তাপমাত্রার পারদ বাড়ছে। উত্তরের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানা গিয়েছে হাওয়া অফিসের তরফে। আবহাওয়ার মুড সুইং যে কোনোভাবেই কমছে না, কখনো কুয়াশার দাপট তো কখনো বৃষ্টি, এমনই ভোল বদল করছে কিন্তু আবহাওয়া। আবহাওয়ার এমন রূপ পরিবর্তন নাজেহাল হতে হচ্ছে উত্তর থেকে দক্ষিণের মানুষের। বিশেষ করে নাজেহাল হচ্ছেন উত্তর থেকে দক্ষিণবঙ্গের কৃষকরা, কারণ তারা একাধিক শীতকালীন এমন ফসল লাগিয়েছেন এবং প্রতিনিয়ত বিভিন্ন রকম আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, যার ফলে বৃষ্টির সম্মুখীন হচ্ছে কৃষকরা।
আবারও মঙ্গলবার ভারী দুর্যোগের কথা ঘোষণা করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, আজকের আবহাওয়া সম্পর্কে আপডেট ছিল এইটুকুই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই করে জানাতে হলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো আপডেট, নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই চ্যানেলের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।